মৃত ব্যক্তির গণনা ফর্ম ব্যবহার করে ভোটার লিস্টে নাম তোলার চেষ্টা বাংলাদেশি যুবকের ধরা পুলিশের হাতে তুলে দিল মৃত ব্যক্তির আত্মীয় ও প্রতিবেশীরা ঘটনায় ব্যাপক উত্তেজনা হুগলির ডানকুনি পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে মাথুর এলাকায় জানা গেছে দু সালে মারাসান মোহসিন খান সেই নামেই গণনা ফর্ম ফিল করে জমা দেন বাংলাদেশি যুবক নাদিম মৃত মহসিন খানের দাদা মঈদুল খান জানতে পারেন মৃত ভাইয়ের গণনা ফর্ম ফিল করে জমা দিয়েছেন বাংলাদেশি যুবক নাদিম এবং তা গ্রাহ্য করছে নির্বাচন কমিশন এরপরই এলাকায় শোরগোল পড়ে যায় অভিযুক্ত বাংলাদেশি যুবক নাদিমের দাবি পনেরো বছর ধরে ডানকুনিতে বাস করছেন চার হাজার টাকার বিনিময়ে এখানে ভোটার কার্ড তৈরি করেন এবং বর্তমানে এসআইয়ের প্রক্রিয়া চলার সময় মৃত মহসিনের গণনা ফর্ম জোগাড় করেন এবং টাকার বিনিময়ে তা ফিল করে নিজের ছবি লাগিয়ে জমাও দিয়েছেন ঘটনা জানাজানি হতেই বুধবার রাতে ব্যাপক উত্তেজনা ছড়ায় মাথুর ডাঙ্গি এলাকায় বাংলাদেশি যুবকের নাদিমকে আটকে রাখেন এলাকার বাসিন্দারা পুলিশের খবর দেওয়া হলে ঘটনাস্থলে আসে ডানকুনি থানার পুলিশ পুলিশে সে নাদিকে আটক করে থানায় নিয়ে যায় কিভাবে এক অন্য ব্যক্তির ভোট মৃত ব্যক্তির ভোটার কার্ড ব্যবহার করেছেন এ তালিকায় নাম তোলার পরিকল্পনা করেছে সে এর সঙ্গে কারা জড়িত নাদিমকে জিজ্ঞাসা করে জানার চেষ্টা চালাচ্ছে ডানকুনি থানার পুলিশ পুলিশ জানিয়েছে নথি জালিয়াতি অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত যুবককে এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন জঙ্গিপুর নিউজ লাইভ দেখুন ডানকুনি এবং ডানকুনির চারপাশে আমরা বারবার বলে এসেছি ভারতীয় জনতা পার্টি বারবার বলে এসেছে শুধু আজকের দিকে নয় আজকে এসআইআর হচ্ছে এর আগেও বলে এসেছি আমরা যে বাংলাদেশি অনুপ্রবেশকারী ভর্তি হয়ে যাচ্ছে কিন্তু তখন কেউ ভ্রূক্ষেপ করেনি প্রশাসন দ্বারা কারোর নজর দেওয়ার সময় পায়নি আজকে এসআইআর হওয়ার ফলে এগুলো ধরা পড়ছে আস্তে আস্তে আর এই নাদিম নামে যাকে ধরা হয়েছে অত্যন্ত নিন্দনীয় ঘটনা যে মৃত ভোটারের এসআইআর ফর্ম নিয়েও তার ভোটার কার্ড নিয়েও এখন একরকম জালিয়াতি চলছে এটা সারা পশ্চিমবঙ্গে চলছে ডানকুনি তার ব্যতিক্রম নয় বারবার বড় সত্ত্বেও ভ্রুক্ষেপ করেনি আগামী প্রজন্ম প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য এই রকম জালিয়াতি দীর্ঘদিন ধরে চলে আসছে আজকে বলছে পনেরো বছর আগে পনেরো বছর আগে এই তৃণমূল সরকার ছিল না তখন যে সরকার ছিল তারাও করেছে এবং বর্তমানে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে আসছে এই তৃণমূল সরকার যে রাজত্ব করে আসছে এতদিন ধরে সুতরাং এদের ভোট ব্যাংক আস্তে আস্তে ভেঙে যাচ্ছে বলে এরা এই রকম কাজ করে চলেছে মৃত ভোটারের ছবিও বাদ যাচ্ছে না মৃত ভোটারের এর ফর্মও বাদ যাচ্ছে না সবই এরা টাকার বিনিময়ে এদিক ওদিক করে ফেলছে তবে নাদিম একটি মাত্র নিদর্শন এরকম প্রচুর জুড়ি জুরি ডানকুনি এবং তার চারপাশে হয়ে রয়েছে দীর্ঘদিন ধরে যেগুলোকে অবিলম্বে উচ্ছেদ না করতে পারলে আমাদের জন্য অত্যন্ত খারাপ ভবিষ্যৎ করে অপেক্ষা করে রয়েছে